যে কোনো বেশি এম্পিয়ার বা ওয়াটের ডিভাইসকে সুইচিং করতে হলে আমাদের প্রয়োজন পড়বে ডল স্টার্টার সুইচ। আর যদি আমরা একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়েই নিজে নিজে ডল স্টার্টার সুইচ তৈরি করে আমাদের ডিভাইসকে পাওয়ার দেই তাহলে কেমন হবে? অতএব এই ভিডিওতে দেখব আমরা একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে কিভাবে নিজে নিজেই একটি ডল স্টার্টার সুইচ তৈরি করে আমাদের ডিভাইসকে পাওয়ার দিতে পারি খুব সহজে।
আসসালামু আলাইকুম। মাত্র একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর, ওভারলোড আর একটি সুইচ, এই সংক্ষিপ্ত জিনিস দিয়েই খুব সহজেই আমরা নিজে নিজে ডল স্টার্টার সুইচ তৈরি করে আমাদের ডিভাইসকে সুইচিং করতে পারি। বেশি ওয়াট বা এম্পিয়ারের ডিভাইসকে সুইচিং করার জন্য অবশ্যই ডল স্টার্টার সুইচের প্রয়োজন পড়বে। আমরা যদি সেটা বাজার থেকে পুরা সেটটা কিনে আনি সেক্ষেত্রে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট গুনতে হবে এবং কি বেশি দিন লাস্টিং করবে না। আর যদি আমরা আমাদের চয়েসফুলভাবে ডিভাইসগুলো দিয়ে ডল স্টার্টার সুইচ তৈরি করি তাহলে কিন্তু লাস্টিং করবে অনেক দিন। তাই এই সংক্ষিপ্ত জিনিস দিয়ে কিভাবে ডল স্টার্টার সুইচ তৈরি করব সেটাই দেখবো আমরা এই ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। আর মূল কাজে যাওয়ার আগে একটি কথা, আমার ভিডিও এবং কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন। প্রথমেই আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাথে ওভারলোডটি সংযোগ করে নিব। দেখেন এখানে ওভারলোডের তিনটি টার্মিনাল আর আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টের তিনটি টার্মিনালে সংযোগ করে দিব। এই স্ক্রুগুলো লুজ দিয়ে এই তিনটি টার্মিনাল ঢুকিয়ে টাইট করে দিব। সেম এইভাবে আমাদের এই ডিভাইসটির জন্য যেহেতু টু টোয়েন্টি ভোল্ট লাগবে তার জন্য আমরা কি করছি, একটা সার্কিট ব্রেকারের মাধ্যমে ফেজ আর নিউট্রাল নিয়েছি। দেখেন আমাদের এখানে নিউট্রালটা ইউজ হবে শুধু এক জায়গায়, সেটা কোথায়, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে কয়েল কানেকশন সেখানে এ ওয়ান বা এ টুতে। ওকে, তাহলে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল কানেকশন এ টুতে নিউট্রালটা দিয়ে দিচ্ছি সরাসরি। দেখেন ওকে, আমাদের নিউট্রালের কাজ কমপ্লিট। সার্কিট ব্রেকারের আউটপুট থেকে ফেজটাকে বের করে নিব। সেই ফেজটাকে আমরা ওভারলোডের এনসি যে দুটি টার্মিনাল আছে তার যে কোনো একটি টার্মিনালে সংযোগ করে দিব। ওভারলোডের এনসির অপর টার্মিনাল থেকে ফেজটাকে বের করে নিব। সেই ফেজটা আমরা সরাসরি আমাদের স্টপ সুইচের দুটি টার্মিনালের যে কোনো একটি টার্মিনালে সংযোগ করে দিব। সেই ফেজটা স্টপ সুইচের অপর টার্মিনাল থেকে বের করে নিব। সেই ফেজটা আমরা অন সুইচের দুটি টার্মিনালের যে কোনো একটি টার্মিনালে সংযোগ করে দিব। অন সুইচের অপর টার্মিনাল থেকে সেই ফেজটাকে বের করে নিব। সেই ফেজটা আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল কানেকশন এ ওয়ানে সংযোগ করে দিব। এ টুতে যেহেতু আমরা নিউট্রাল দিয়েছি, এ ওয়ানে সেই ফেজটা দিয়ে দিব। এখন অন আর অফ সুইচের মাঝখান থেকে একটি তার সংযোগ করব, সেটা এখানেও হতে পারে, এখানেও কোনো সমস্যা নেই, বা এখানে কেটেও জয়েন দিতে পারি। আমি এই অন সুইচের গোড়া থেকেই বের করে নিচ্ছি।
সেই ফেজটি আমরা আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অক্সিলারি যে এনও দুটি টার্মিনাল আছে তার যে কোনো একটি টার্মিনালে সংযোগ করে দিব। এনওর অন্য টার্মিনাল থেকে সেই ফেজটিকে বের করে নিব। সেই ফেজটি আমরা সরাসরি আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল কানেকশন এ ওয়ানে যে আমরা ফেজ দিয়েছি অন সুইচের পরে থেকে সেই ফেজের সাথে অ্যাডজাস্ট করে সংযোগ করে দিব। দেখেন আমাদের কিন্তু ডল স্টার্টার সুইচ কানেকশন করা কমপ্লিট। আমরা কিন্তু সোর্সের যে একটা ফেজ সেই ফেজটাকে কিন্তু সবখানে নিয়েছি। ওকে, আমরা সোর্স পাওয়ার সার্কিট ব্রেকারটি অন করে দিচ্ছি। ব্যাস অন করছি। দেখেন আমরা অন সুইচটা প্রেস করছি। দেখেন অন সুইচ প্রেস করতে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়েছে, তার মানে ডল স্টার্টার সুইচটি অন হয়েছে। আবার যখন অফ সুইচ প্রেস করছি দেখেন অফ হয়ে গেছে। ওকে, আবার দেখেন অন করছি। অন করার পরে আমাদের ডিভাইস যদি বেশি এম্পিয়ার নেয় তখন ওভারলোড থেকে কীভাবে কাজ করবে দেখেন, ম্যানুয়াল আমি করে দেখালাম, এটা ওভারলোড থেকে কিন্তু কাট করে দিয়েছে। আবার অন করছি, দেখেন ওভারলোড থেকেও যদি বেশি এম্পিয়ার নেয় ওভারলোড থেকে কাট করে দিবে। এখন থ্রি ফেজ বা সিঙ্গেল ফেজ ডিভাইসকে পাওয়ার দেওয়ার জন্য তিনটি ফেজ ম্যাগনেটিক কন্ট্যাক্টের তিনটি টার্মিনালে সংযোগ করে ওভারলোডের তিনটি টার্মিনাল থেকে আউট করে আমাদের ডিভাইসকে পাওয়ার দিলেই আমরা কিন্তু খুব সহজে ডল স্টার্টার সুইচ দিয়ে আমাদের ডিভাইসকে অন করতে পারবো, আবার অফ করতে পারবো। দেখেন আমাদের ডল স্টার্টার সুইচ কিন্তু এভাবে কাজ করবে। আমরা মনে করি আমাদের ডিভাইসটাকে অন করেছি, ওকে, তারপর যখন কারেন্ট চলে গেল, দেখেন কারেন্ট চলে গেলে অফ হয়ে গেল। আবার দেখেন কারেন্ট চলে আসলো, চলে আসলে কিন্তু এক এক আমাদের ডিভাইসটি অন হবে না। যে পর্যন্ত আমরা অন সুইচ প্রেস না করব সে পর্যন্ত আমাদের ডিভাইসটি চলবে না। আশা করি বুঝতে পারছেন আমরা নিজে নিজে একটি ডল স্টার্টার সুইচ তৈরি করে আমাদের ডিভাইসকে সুন্দরভাবে সুইচিং করতে পারি।